তোমার চারপাশে সবাই হয়তো বলছে তুমি পারবে না, হয়তো নিজের ওপর থেকেও বিশ্বাস হারিয়ে ফেলেছ। কিন্তু থামো, একটা প্রশ্ন করো নিজেকে, আমি কি সত্যিই হেরে গেছি? উত্তরটা হলো না, তুমি এখনও লড়াইয়ের ময়দানে আছো, তুমি এখনও চেষ্টা করছো। আর যে মানুষ চেষ্টা করে সে কখনো হারে না। জীবন সহজ নয়, কিন্তু কখনো অন্যায়ের মতো কঠিনও নয়। জীবন তোমাকে যত কষ্ট দেয়, তার ভিতরই লুকিয়ে থাকে তোমার শক্তি। সফলতার পথটা সোজা নয়, তুমি যত উপরে উঠবে ততই বাতাস ভারী হবে। মানুষ তোমাকে টেনে নামানোর চেষ্টা করবে, তোমার চারপাশে সমালোচনা বাড়বে, আর তখনই তোমার চরিত্র তৈরি হবে। তুমি ভাবো, বড় বড় মানুষগুলো কেমন করে সফল হয়েছে? তারা কি কখনো ভয় পায়নি? পেয়েছে, কিন্তু তারা ভয়কে জয় করেছে। তারা ব্যর্থতাকে শিক্ষক বানিয়েছে এবং প্রতিদিন একটু একটু করে এগিয়েছে সামনে। মনে রেখো, সফল মানুষ ব্যর্থ হয় না, বরং ব্যর্থতা থেকেই সফল হয়। তুমি যদি এখন কষ্টে থাকো, তাহলে বুঝে নাও তোমার জীবন বদলে যাবার সময় এসে গেছে। জীবন সবসময় তোমাকে পরীক্ষা নেবে, কিন্তু একটাই কথা মনে রেখো, এই পরীক্ষা তোমাকে ধ্বংস করার জন্য নয়, তোমাকে গড়ে তোলার জন্য। তুমি যত বেশি কষ্ট পাবে তত বেশি সহনশীল হবে, তুমি যত বেশি আঘাত পাবে তত বেশি শক্ত হয়ে উঠবে।
আজ তুমি যে চোখের পানি ফেলছ, আগামীকাল সেটাই হবে তোমার হাসির কারণ। তুমি হয়তো ভাবছ সব শেষ হয়ে গেছে, কিন্তু না, কিছুই শেষ হয়নি। জীবন যতদিন আছে ততদিন সম্ভাবনা আছে। তুমি জানো, প্রতিটি মানুষের জীবনে একটা টার্নিং পয়েন্ট আসে, যে মুহূর্তে সে নিজের ভেতরের ভয় ভেঙে ফেলে। তুমি যদি আজ সেই সাহস দেখাতে পারো, তাহলে তোমার জীবনটা বদলে যাবে। প্রতিদিন সকালে আয়নার দিকে তাকিয়ে বলো, আমি পারব। শুধু বলো না, বিশ্বাস করো, কারণ বিশ্বাসই হলো প্রথম পদক্ষেপ। তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে পৃথিবীর কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি যতবার পড়ে যাবে ততবার ওঠো, তুমি যতবার হেরো ততবার শেখো। একদিন তুমি নিজেই নিজের গল্পে হিরো হয়ে উঠবে। একদিন তুমি নিজেই বলবে, ভালো হয়েছে আমি তখন হাল ছাড়িনি। তুমি হয়তো এখন ছোট একটা ঘরে বসে বড় স্বপ্ন দেখছ। মানুষ হাসছে, বলছে অসম্ভব। তাদের হাসতে দাও। একদিন সেই মানুষরাই তোমার গল্প শুনবে, তোমার সামনে হাততালি দেবে। তুমি শুধু লেগে থাকো, ধৈর্য রাখো, সময়ের অপেক্ষা করো। সময় একদিন তোমার পক্ষেই আসবে। আর জানো সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? তুমি যা চাও তা সত্যিই পেতে হলে তুমি হতে হবে সেটার যোগ্য।
তুমি যদি বড় কিছু চাও, তাহলে তোমার অভ্যাস, চিন্তা, কাজ সব কিছু বড় হতে হবে। জীবনে কোনো শর্টকাট নেই। কাজ করতে হবে, ঘাম ঝরাতে হবে, হারতে হবে, আবার চেষ্টা করতে হবে। কিন্তু যে একবারও হাল ছাড়ে না, তার কাছেই সফলতা ধরা দেয়। তুমি আজ যেখানে আছো সেখান থেকে শুরু করো, একটা ছোট পদক্ষেপ নাও। তুমি হয়তো ভাবছ একটা ছোট কাজেই কি হবে, কিন্তু মনে রেখো, প্রত্যেক বড় যাত্রা শুরু হয় ছোট করে।
একদিন তুমি বুঝবে, তুমি যেই দিনগুলোতে কেঁদেছিলে, যেই রাতগুলোতে একা লড়েছিলে, যেই সময়গুলোতে কেউ তোমার পাশে ছিল না, সেই সময়গুলোই তোমাকে বিজয়ী বানিয়েছে। তুমি তখন নিজের জীবনের দিকে তাকিয়ে হাসবে আর বলবে, আমি জানতাম একদিন পারব। তাই আজ থেকে শুরু করো। বড় কিছু ভাবো, বড় কিছু চাও, কিন্তু কখনো নিজের ওপর বিশ্বাস হারিও না। তুমি যতবার ভাববে আমি পারবো না, ততবার মনে রেখো তোমার ভেতরে এক অসীম শক্তি আছে। সেই শক্তিই তোমাকে অসম্ভবকে সম্ভব করতে সাহায্য করবে। তুমি শুধু নিজের ভেতরের আগুনটা জ্বালিয়ে রাখো, কারণ সেই আগুনই একদিন তোমাকে আলোকিত করবে। তুমি তখন বুঝবে জীবনের প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম সবই ছিল তোমাকে মহান কিছু করার প্রস্তুতি। তুমি পারবে, তুমি অবশ্যই পারবে। তোমার সময় আসবেই, কিন্তু তুমি থামবে না যতক্ষণ না তুমি সফল হচ্ছ। তাই এখনই উঠে দাঁড়াও, নিজের স্বপ্নটা আবার তুলে নাও আর চিৎকার করে বলো, আমি হাল ছাড়ব না, আমি জয় করব।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ একটি লাইক করে যাবেন।